আমি কাজে যাব বলে তড়িহড়ি করে বার হচ্ছি। আমি যখনই বার হচ্ছি তখন দেখলাম আমার বাড়ির সংলগ্ন স্থান ফরিদপুর হরিমন্দির, ওখানে একটু চিল্লামিল্লি হচ্ছে। ঘরের জানলা থেকে তাকিয়ে দেখি বেশ কিছু লোকের সমাগম, একজন ব্যক্তিকে নিয়ে টানাটানি চলছে। তার সাইডে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভেতর থেকে জামা প্যান্ট বার করা হলো। ব্যাগের মধ্যে ছিল একটা ওষুধের পাতা, তাতে গুটি ছয়েক ট্যাবলেট ছিল, আর দুটো স্টিলের থালা ছিল, এক টোপলা মুড়ি ছিল, আর কিছু বাচ্চাদের জামা প্যান্ট ছিল। এবার যেহেতু চারিদিকে রটছে যে ছেলে ধরা ছেলে ধরা বিষয়টা নিয়ে, এবার লোকাল কিছু ছেলে বা বহিরাগত, এটা যেহেতু যশোর রোড সংলগ্ন স্থান, একটু হইচই হলে তো সাইডের লোক আসবে, সেইভাবে এখানে অনেক লোকের সমাগম হয়। ওখানে আস্তে আস্তে জায়গাটা পরিবেশটা খুব উত্তপ্ত হয়, মারধর শুরু হয়। তার কিছুক্ষণের মধ্যে আমাদের পেট্রাপোল থানা থেকে পুলিশ আসে। এসে অনেক মানে একজনই স্টাফ ছিল তখন সেই মুহূর্তে গাড়িতে দেখলাম, খুব লড়াই করে অনেক পাবলিকের মাঝখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।